আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 12 ফেব্রুয়ারি 2025। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক 2.43 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5189 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 0.69 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1913 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 0.35 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1152 পয়েন্টে। আজ ডিএসইতে 391 কোটি 15 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 519 কোটি 55 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 399টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এবং দাম বেড়েছে 144টির, দাম কমেছে 209টির এবং দাম অপরিবর্তিত ছিল 47টি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকই সামান্য পরিমাণ করে সূচকের পতন ঘটেছে, অপরদিকে লেনদেনের পরিমাণও হিউজ পরিমাণে কমেছে। যাই হোক, একটি মিশ্র প্রতিক্রিয়া ভিতর দিয়ে আজকে বাজার কিছুটা অগ্রসর হয়েছিল, কিন্তু আবার শেষের দিকে বাজার এসে নিম্নগামী ছিল। তো যাই হোক, আশা করা যায় আগামীকালকে মার্কেট কিছুটা হলেও পজিটিভ হয়ে মার্কেট ক্লোজ হওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি হয়। এখন যদি আমরা আজকের মার্কেট নেক্সট মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Kohinoor chemical, NBL, RAK ceramic, Square Pharma, Al Arafah Islami bank, South Bangla agriculture bank, active finance, Robi, MJL BD এবং অ্যাপোলো ইস্পাত। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোহিনুর কেমিক্যাল ও এনবিএল 1 পয়েন্টের বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটেছে। সেক্ষেত্রে কোহিনুর কেমিক্যাল 538 টাকা 60 পয়সা থেকে 555 টাকা, এনবিএল 4 টাকা 60 পয়সা থেকে 4 টাকা 70 পয়সা, র্যাক সিরামিক 23 টাকা 30 পয়সা থেকে 25 টাকা 50 পয়সা, স্কোয়ার ফার্মা 215 টাকা থেকে 215 টাকা 20 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 18 টাকা 30 পয়সা থেকে 18 টাকা 50 পয়সা, সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক 8 টাকা 50 পয়সা থেকে 9 টাকা 20 পয়সা, অ্যাক্টিভ ফিনান্স 8 টাকা 40 পয়সা থেকে 9 টাকা 20 পয়সা, রবি 28 টাকা 70 পয়সা থেকে 29 টাকা, এমজেল বিডি 97 টাকা 30 পয়সা থেকে 98 টাকা 80 পয়সা, অ্যাপোলো ইস্পাত 4 টাকা 10 পয়সা থেকে 4 টাকা 50 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগাত বা সুযোগ আসে যাদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে Islami bank, Khan brothers, power grid, BSRM limited, Walton, best holding, MTB, Olympic এবং মিডল্যান্ড ব্যাংক ও ইপিজিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক ও খান ব্রাদার্স 1 পয়েন্টেরও বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 43 টাকা 40 পয়সা থেকে 43 টাকা 20 পয়সা, খান ব্রাদার্স 173 টাকা 70 পয়সা থেকে 169 টাকা, পাওয়ার গ্রিড 38 টাকা 40 পয়সা থেকে 37 টাকা 20 পয়সা, বিএসআরএম লিমিটেড 80 টাকা 20 পয়সা থেকে 79 টাকা, ওয়ালটন 490 টাকা 50 পয়সা থেকে 488 টাকা 50 পয়সা, বেস্ট হোল্ডিং 18 টাকা 40 পয়সা থেকে 17 টাকা 90 পয়সা, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক 13 টাকা 10 পয়সা থেকে 12 টাকা 90 পয়সা, অলিম্পিক 150 টাকা 10 পয়সা থেকে 149 টাকা 20 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 28 টাকা 40 পয়সা থেকে 27 টাকা 60 পয়সা, ইপিজিএল 23 টাকা 40 পয়সা থেকে 22 টাকা 10 পয়সা লেনদেন হয়েছে।
এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Nurani, Emerald Oil, Apollo Ispat, Tashrifa, BFS, Thread Dyeing, Active Finance, RAK Ceramic, New Line, Delta Spin এবং এশিয়ান টাইগার সন্ধানী ল্যাব গ্রোথ ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে শীর্ষস্থানে থাকা যে 10টি কোম্পানি রয়েছে তার মধ্যে অধিকাংশ কোম্পানি হল্টেড ছিল। এছাড়াও দেখা যাচ্ছে যে ভিএফএস থ্রেড ডাইং মূলত 9%-এর মতো, অপরদিকে ডেল্টা স্পিন এবং এশিয়ান টাইগার্স মিউচুয়াল ফান্ড এ দুটো মোটামুটি 8%-এরও বেশি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে First Finance, KPPL, EPGL, Lanka Bangla Securities, Bangladesh Industrial Finance, LR BDL, Mercantile Insurance, People Leasing BD Autocar এবং ক্রিস্টাল ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্য শীর্ষে থাকা যে কোম্পানিগুলো রয়েছে তারা অধিকাংশ 5% থেকে 3%-এর মধ্যে মূল্য পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Lovello, Robi, Orion Fusion, Kohinoor Chemical, Alhaj Textile, Simtex, New Line, South Bangla Agriculture Bank, City Bank এবং আরডি ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে লাভেলো আজ প্রায় একাই 16 কোটি টাকার মতো, অপরদিকে রবি 12 কোটি টাকার মতো, ওরিয়ন ফিউশন 10 কোটি টাকার মতো, কোহিনুর কেমিক্যাল 8 কোটি টাকার মতো, আলহাজ টেক্সটাইল 7 কোটি টাকার মতো, সিমটেক্স, নিউ লাইন ও সাউথ বাংলা এগ্রিকালচার 6 কোটি টাকার মতো, সিটি ব্যাংক এবং আরডি ফুড 5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আজকের ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে South Bangla Agriculture Bank, New Line, Robi, Simtex, KTL, NBL, City Bank, Delta Spin, BBS এবং কুইন সাউথ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাউথ বাংলা এগ্রিকালচার মূলত আজকে 66 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে নিউ লাইন 53 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে রবি 42 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই 33 লাখ থেকে 23 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে একটি মিশ্র বাজার ছিল। তো এর মধ্যে কিছু সেক্টর ভালো করেছে, ভালোর মধ্যে food and allied, mutual fund, textile, ceramic sector, অপরদিকে টেনার ইন্ডাস্ট্রিজ এবং টেলিকমিউনিকেশন এগুলো ভালো করেছে। তবে সিরামিক সেক্টর খুবই ভালো করেছে এবং বাকিরা টুকটাক ভালো করেছে। ওদিকে খারাপের ভিতর দেখা যাচ্ছে banking sector, cement sector, fuel and power, paper and printing, travel and leisure, treasury bond, corporate bond, IT sector, service and real estate, engineering sector, jute sector, financial institution এবং মিসলেনিয়াস এগুলো খারাপ করেছে। এখন আমি আজকে দিন একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স তারা 25% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 5 টাকা 39 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 70 টাকা 40 পয়সা, তাদের রেকর্ড আছে 4 মার্চ 2025। তো যাই হোক, খুব ভালো পরিমাণ ডিভিডেন্ড তারা ঘোষণা করেছে। আমি বলবো এটা অবশ্যই উক্ত কোম্পানির ইনভেস্টরদের জন্য একটি ভালো সংবাদ। তবে যারা এই কোম্পানির ডিভিডেন্ডগুলো পেতে চান তাদেরকে অবশ্যই 4 মার্চ 2025-এর পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। এখন আমি চলে যাবো আজকের দিনের গুরুত্বপূর্ণ কিছু নিউজে। মুনাফা তোলার চাপে শেয়ার বাজারে ছন্দ পতন।
কি বলছে, মুনাফা তোলা চাপে শেয়ার বাজারে ছন্দপতন। চলতি সপ্তাহের প্রথম কর্মদিবস থেকে ইতিবাচক প্রবণতা দেখা যায় দেশের শেয়ার বাজার। সপ্তাহের প্রথম 3 কর্মদিবসে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছে 27 পয়েন্ট। তবে আজ বুধবার চতুর্থ দিনের মাথায় লেনদেনের প্রথম ভাগে সূচক ইতিবাচক থাকলে মুনাফা তোলার চাপে শেষ বেলায় নেতিবাচক প্রবণতায় টান নেয় বাজার। তো এদিন লেনদেনের প্রথম ভাগে ডিএসইসির সূচক আগের দিনের চেয়েও 17 পয়েন্ট বেড়ে লেনদেন হয়, কিন্তু দিনের মধ্যভাগে বড় বিনিয়োগকারীদের মুনাফা তোলার চাপে বাজারে ছন্দপতন দেখা যায়। বেলা 12:30টার দিকে বাজার নেতিবাচক প্রবণতায় টান নেয়, তারপর অন্তত দুবার বাজার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু সফলকাম হতে পারেনি। শেষ বেলায় বাজারে 2.5 পয়েন্টের মতো নিয়ে লেনদেন শেষ হয়। তো বাজার সংশ্লিষ্ট বলছেন এটি বাজারের স্বাভাবিক সংশোধন। 3 দিন ইতিবাচক থাকার পর আজ কিছুটা সংশোধন হয়েছে। আগামীকাল বাজার ঘুরতে না পারলেও আগামী সপ্তাহে বাজার ঠিকই ঘুরে দাঁড়াবে। তো যাই হোক, আজকে বাজার যতটুকু পতন হয়েছে সেটা খুবই স্বাভাবিক ছিল বলে আমার মনে হয়। তবে কালকে মার্কেট কতটুকু পতন বা কতটুকু উঠতে পারে সেটাই এখন মুখ্য বিষয়। তো যাই হোক, আমরা আশা করা যায় আগামী সপ্তাহে আবার মার্কেট ইতিবাচক থাকবে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার বাজারে মার্জিন ঋণ বিনিয়োগকারীদের জন্য নতুন নিয়ম। তো কি বলেছে, শেয়ার বাজারের সংস্কারের জন্য গঠিত টাস্কফোর্স শেয়ার বাজারের মার্জিন ঋণ সুবিধা কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনার সুপারিশ করেছে। তো সুপারিশ অনুযায়ী যেসব বিনিয়োগকারীর মোট বিনিয়োগ 10 লাখ টাকার কম তাদের মার্জিন ঋণ সুবিধা বন্ধ রাখার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া যেসব বিনিয়োগকারীর নিয়মিত আয়ের উৎস নেই তাদের জন্য ঋণ সুবিধা সীমিত করার কথা বলা হয়েছে। তো Bangladesh Securities and Exchange Commission task force সদস্যদের কাছ থেকে সুপারিশ সহ প্রাথমিক প্রতিবেদন গ্রহণ করেছে। প্রতিবেদনটি অনুসারে মার্জিন ঋণের আইনি কাঠামো সংস্কারের পাশাপাশি ঋণ প্রদানের ক্ষেত্রে নতুন শর্ত আরোপের প্রস্তাব রয়েছে। এছাড়া শুধুমাত্র 10 লাখ টাকার বেশি বিনিয়োগ করলেই হবে না, বরং সেকেন্ডারি বাজারে কমপক্ষে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। আর বিনিয়োগকারীর ঋণ সক্ষমতা যাচাই করা বাধ্যতামূলক করার সুপারিশও করা হয়েছে। তো বিশ্লেষকদের মতে এসব সুপারিশ কার্যকর হলে শেয়ার বাজারের ঋণ ব্যবস্থাপনা আরও সুশৃঙ্খল হবে এবং বিনিয়োগকারীদের ঝুঁকি নিয়ন্ত্রণে থাকবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত বিসিসির অন্যান্য নীতি নির্ধারকদের হাতে রয়েছে। তো যাই হোক, দেখা যাক প্রস্তাবটা কতটুকু গৃহীত হয়, তখনই বোঝা যাবে যে মার্কেট আসলে কোন দিকে টান নেয় বা কতটুকু ভালো মন্দ সেটা। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। এস আলম পরিবারে ৫,০০০ কোটি টাকার শেয়ার অবরুদ্ধ। ঢাকা মহানগর দায়রা জজ আদালত আজ এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ৪৩৭ কোটি ৮৫ লাখ ২,২৭৪টি শেয়ারের অবরুদ্ধের আদেশ দিয়েছেন। তো বাজার মূল্য প্রায় ৫,১০৯ কোটি টাকা। আদালতের এই আদেশ এসেছে দুর্নীতি দমন কমিশন এর আবেদন প্রেক্ষিতে। তো দুদকের তদন্ত অভিযোগ উঠেছে যে এই শেয়ার সমূহ এবং তার থেকে অর্জিত মুনাফা অবরুদ্ধ করা জরুরি, যাতে সরকারের অনুকূলে সম্পত্তি বাজেয়াপ্ত করা যায় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। তো এখন আদালত থেকে এই শেয়ার সমূহ অবরুদ্ধ করা হয়েছে, যা তদন্তের পরবর্তী পদক্ষেপ হিসেবে নেওয়া হয়েছে।
তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 12 ফেব্রুয়ারি ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের চতুর্থ কর্ম দিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 19টি প্রতিষ্ঠানের লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 5,51,26,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Beximco Pharma, BCSRE, Reliance on the mutual fund, Lovello এবং আমান কটন। আজ এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 3 কোটি টাকারও বেশি। তো যাই হোক, ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন এবং যে কোনো বিনিয়োগ করার পূর্বে আমি মনে করি ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ Share Bazar অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।